এগুলো তো সবারই স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন আছে, চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি। স্মৃতি মান্ধানা আমাকে ওনার সাথে যখনই দেখা হয় উনি আমারে বলে যে তুমি অনেক হার্ডওয়ার্ক করো। ব্যক্তিগত লক্ষ্য ভাই, এটা আমার সবসময় পার্সোনাল মানে সিক্রেট থাকে। আলহামদুলিল্লাহ আমাদের প্র্যাকটিস অনেক ভালো হচ্ছে সব দিক দিয়া, আলহামদুলিল্লাহ ভালো। আর ব্যক্তিগত লক্ষ্য ভাই, এটা আমার সবসময় পার্সোনাল মানে সিক্রেট থাকে, এটা সবসময় সিক্রেটই থাকবে আর কি। জি অবশ্যই, আমরা চেষ্টা করতেছি আমরা যেন তিনটা ম্যাচই জিততে পারি, যেহেতু আমাদের সামনে হচ্ছে বিশ্বকাপ। সো আমাদের লক্ষ্য এখন তিনটা ম্যাচই জেতার। দেখেন ভাইয়া, হচ্ছে চেষ্টার তো কোনো শেষ নাই, চেষ্টার তো কোনো শেষ নাই। আমরা হচ্ছে অনেক পরিশ্রম করতেছি, চেষ্টা করতেছি, চেষ্টা করতে করতে আমরা ইনশাল্লাহ একদিন না একদিন তো সাকসেস হবই। আমি মনে করি এখন যত দিন যাচ্ছে তত সবাই ডে বাই ডে অনেক ভালো ইমপ্রুভ করতেছে। তো ওরাও আহামরি ওরাও হচ্ছে ভালো টিম। সো আমরা ওইভাবেই প্রিপারেশন নিচ্ছি যাতে আমরা হচ্ছে তিনটা ম্যাচে তা ভালোভাবেই হোক, কারণ ওরা তো এখানে এমনি এমনি আসে না, একটা ভালো বিড মানে খেলবে। তো আমরা চেষ্টা করতেছি ভালোভাবে যেন আমরা ম্যাচগুলো জিততে পারি। আমাদের জন্য দোয়া রাখবেন। ভাইয়া দেখেন, আমরা হচ্ছে আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো। তো আমরা যখন খেলি তো আমাদের একটু মনে করেন ছোট ছোট পারফরমেন্সের কারণে আমরা ওই জায়গা থেকে পিছনে পড়ে আসি। সো আমার মনে হয় যে আমরা ছোট ছোট যেই দিকগুলো আমরা একটু মিস্টেক করি, সো ওইখানে আমাদের ভুল থেকে মানে আমরা পিছনে পড়ে যাই আর কি, এটাই হচ্ছে। হ্যাঁ, এগুলো শুনলে অনেক ভালো লাগে, বাইরের প্লেয়ার যখন আমার নাম বলে তো অনেক ভালো লাগে নিজের কাছে। মনে করেন এগুলো তো সবারই স্বপ্ন থাকে, তো আমারও স্বপ্ন আছে। তো আমি আমার পারফরমেন্স এখন ওইরকম আপস অ্যান্ড ডাউন হয়, তো আমার পারফরমেন্সটা যদি আমি নিজে ভালোভাবে তৈরি করতে পারি তো তাদের চোখে তো অবশ্যই পড়বো, তখন ইনশাল্লাহ যদি চাই তখন অবশ্যই খেলবো। ওরকম কিছু না, কিন্তু স্মৃতি মান্ধানা আমাকে ওনার সাথে যখনই দেখা হয় উনি আমারে বলে যে তুমি অনেক হার্ডওয়ার্ক করো, তুমি অনেক ভালো একজন প্লেয়ার, সো তুমি এটা হচ্ছে ধরে থাকো, ইনশাল্লাহ তোমার ফিউচার অনেক ভালো, এইসব আর কি বুঝে।